টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ শিশুদের হাতে ফাস্টফুড খাবার তুলে দিল কলেজ পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বসিরহাট কলেজের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের উদ্যোগে পঁচিশশো জন দুস্থ শিশুদের হাতে ফাস্টফুড খাবার তুলে দেওয়া হলো কলেজ পড়ুয়াদের উদ্যোগে। শুভেন্দু মণ্ডল কলেজ পড়ুয়া জানাচ্ছেন, দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে খুব ভালো লাগে, তাই আমরা সবাই মিলে দিন পাশে দাঁড়ালাম। ভাটা শ্রমিকদের সন্তানরা ভাটায় দিনরাত থাকে, তাদের না আছে পড়াশোনা, না আছে ভালোবাসার কেউ, না রয়েছে ভালো খাদ্য। তাই এই দাদা আমাদের পাশে এসে বিভিন্ন খাবার সামগ্রী দিয়ে আমাদের উপকার করেছে, তাতে আমরা খুব আনন্দিত।
এদিক দিতে হবে না, তুমি ওই দাও, এদিক দিয়ে দাও,
ঠিক আছে।
এদিক তাকাতে পারো, তুমি তোমার মধ্যে দাও না।
হ্যাঁ, একটু মিলে এটা তুলে দাও, একসাথে ধরো। হ্যাঁ, আচ্ছা তুমি ছেড়ে দাও।
এদিক দিতে হবে না, তুমি ওই দাও, এদিক দিয়ে দাও,
ঠিক আছে।
এদিক তাকাতে পারো, তুমি তোমার মধ্যে দাও না।
থাকে, সেটা জমিয়ে জমিয়ে গরিব মানুষদের জন্য এইটুকুনি আমরা আয়োজন করতে পেরেছি, এতেই আমরা ভীষণ খুশি। তো সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে এগুলো করা হয়েছে। এই তো এখানে যারা কাজকর্ম করে, ছোট ছোট বাচ্চা যারা হয়তো অনেকে খেতে পারে না, তাদের জন্য আয়োজনটা করা হয়েছে। হ্যাঁ, পয়সার অভাবের জন্য এগুলো করা হয়েছে। হুম, ভাটা আশ্রমে, তারপরে তোমার শ্রমিক যারা কিনতে পারে না, তাদের বাচ্চাদের খুশি করতে পারে না, তাদের কিছু কিছু জিনিস নিয়ে আমরা খুশি করতে চাই। রিম্পি মদক।
আর কেক, বিস্কুট, চকলেট।
কেমন লাগছে তোমার বাচ্চাদের পেয়ে?
ভালো লাগছে।
কেন?
এই এখানে আমরা ভাটায় কাজ করি, সবাই আনন্দ করে খুশি করে দিয়ে যায়।
তোমার ভাটায় কাজ করো?
হ্যাঁ, আমরা ভাটায় কাজ করি।
আর কি কি দিয়েছে?
কেক আর বিস্কুট।
তালা দিয়েছে?
তোমরা।
হ্যাঁ,
তোমরা।
বল মাস্টার, এটা
মাস্টার।
কেমন লাগছে?
বল ভালো লাগছে।
ভালো ভালো।
ও ভয় ভয় থেকে একটু সেটা কি করে বল।
এই পেয়ে খুশি হয়েছো?
বল হ্যাঁ।
তোমরা কি ভাটায় থাকো? ও, এরকম আর কেউ দিতে।
হ্যাঁ।
এই ধরনের উদ্যোগ অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল বড়দিন উপলক্ষে, যে কারণে অনেক অনেকে অনেক কাজের সঙ্গে যুক্ত থাকে, সবার সময় হয়ে ওঠে না। আর এই আজকের দিনটাই মনে হলো একটু যাতে একটু করা এদের এদের জন্য। আর অর্থ মোটামুটি যাদের পকেট মানি থেকে যাদের মোটামুটি করা যায়, সেখান থেকে খরচের পয়সা থেকে ওরা জাস্ট সাহায্য করে আমাদের জন্য।
কলেজের পয়সা, কলেজের টিফিন ওইটাই বলো।
মানে কলেজের টিফিনের পয়সায় প্লাস আরও যারা জমিয়ে জমিয়ে রাখে কলেজ থেকে মোটামুটি যেগুলো হাত খরচা যারা পায় সেগুলো জমিয়ে রেখে এই ছোটোখাটো বাচ্চাদের জন্য আমরা এটা করে থাকি এগুলো।
এর আগে কোথায়?
এই মুখ উঁচু কর। একটা বাচ্চা, একটা কোলে বাচ্চা।
পেয়েছে নাকি?
এদিক দিতে হবে না, তুমি ওই দাও, এদিক দিয়ে দাও,
ঠিক আছে,
এদিক তাকাতে হবে না, তুমি তোমার মতো দাও না।
হ্যাঁ।
মিলে এটা তুলে দাও, একসাথে ধরো।